হ্যালো গাইজ, আমাদের কয়েকদিন ধরে একটা পিঞ্জিরা বানাইতেছিলাম, সেই পিঞ্জিরা হয়ে গেছিল। এই যে এই যে আগর পিঞ্জিরা, এই যে বার করে নিয়েছি। দেখুন নয়া পিঞ্জিরা আমরা বানিয়েছি। এই যে এই যে পাখিগুলো কাঁচার ভিতরে আনান আড়াই নানা। দেখুন, আসুন, এই যে এই যে আমার বাজিগর পাখি তিনটা তিনটে করে আছে। এই যে ও যে ও যে দেখা যাচ্ছে, এই যে ও তো ও তো ও কই গেল, ও তো দেখা যাচ্ছে। ও দেখেন, ও দেখেন একটা, ও যে আমাদের পাতিল দেখুন, এই নিচেও আছে। ও যে ও যে দেখা যাচ্ছে, ও ও যে সাইডে সাইডে একটা দেখা যাচ্ছে, এই যে একটা, ও তো ওই তো একটা। দেখুন আমাদের, এই যে আমাদের কুয়েল পাখি, দেখুন এই যে কত সুন্দর কোয়েল পাখি। এই যে কান্না খাচ্ছেন, খাবার খাচ্ছে না। এই যে তারা, এই যে এইগুলো গেছে গিয়ে পিঞ্জিরা থেকে, তারাও খাবার খাচ্ছে না। তো আপনারা সবাই ভালো থাকেন।